চাল, ডাল, তেল, ফলমূল আর শাকসবজি আমাদের প্রাত্যহিক জীবনের অন্যতম অনুষঙ্গ। আমাদের প্রায় সবাইকেই বাজার থেকে ক্রয় করতে হয় এসব পণ্য। তবে এক্ষেত্রে ব্যতিক্রম ভারতের মধ্যপ্রদেশের জনক পালাতা। পঁচাত্তর বছর বয়সী এই নারী গত এগারো বছর ঔষধ ছাড়া অন্য কোনো নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করেননি। প্রয়োজনীয় সবই উৎপাদন করেছেন নিজেই, আর সেটা বাড়িতেই। জনক পালাতা যে বাড়িতে থাকেন তার আশেপাশে মাঠ আর বাগান। সেখানে চাল, তেল, মশলা, ফল থেকে শুরু করে লেবু, গ্রিন টি, পুদিনা, মেথি, তুলসী, প্রয়োজনীয় ভেষজ ওষুধ সবই উৎপাদন করেন। এমনকি কফি, চকলেট, মুড়ি, বিস্কুট, পাউরুটিও তৈরি করেন। কৃত্রিম পাউডারের বদলে লেবুর খোসা দিয়ে থালা বাসন পরিষ্কার করেন। জামা কাপড়কে জীবাণুমুক্ত করতে ব্যবহার করেন রিটা নামের এক ধরনের বিশেষ পাউডার। নিজেদের বানানো প্রাকৃতিক সাবান দিয়ে গোসল করেন আর দাঁত মাজেন নিমের ডাল দিয়ে। প্রসাধন হিসেবে শরীরে মাখেন নিম ও সর্ষের তেল আর মুখে নেন অ্যালোভেরার জেল। ফসল উৎপাদনে ব্যবহৃত হয় গোবর ও খাবারের খোসা থেকে তৈরি জৈব সার। বছরে তেরো ধরনের ফসল ফলানো হয় তার বাড়িতে। একশো ষাট প্রজাতির ফল আর ঔষধি গাছ আছে তার বাগানে। পানিও সচেতনভাবে ব্যবহার করেন জনক। হাত ধোয়া, গোসল, খাওয়া, থালা বাসন বা কাপড় কাচার জন্য ব্যবহৃত পানি চলে যায় সবজি বাগানে। অতিরিক্ত পানি প্রাকৃতিকভাবে পরিশোধিত হয়ে জমা হয়। বৃষ্টির পানিও ধরে রেখে ব্যবহার করেন তিনি। রাতের অন্ধকার দূর হয় সোলার প্যানেল ও উইন্ডমিল থেকে উৎপন্ন বিদ্যুৎ দিয়ে। সেখানে উদ্বৃত্ত বিদ্যুৎ ব্যবহার করে একই গ্রামের পঞ্চাশ আদিবাসী পরিবার। পুরনো পত্রিকা দিয়ে বানাতে পছন্দ করেন নানা আসবাবপত্র। আর রান্নার কাজে গ্যাস বা কাঠ নয়, ব্যবহার হয় পরিবেশ বান্ধব সৌরচুল্লি। জানা যায় উনিশশো সাতষট্টি সালে সতেরো বছর বয়সে হার্ট অ্যাটাক হয়েছিল। ওপেন হার্ট সার্জারি করতে হয়েছিল তার। জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে ঠিক করেছিলেন যতদিন বাঁচবেন পৃথিবীর কোনো ক্ষতি করবেন না, সামাজিক কর্মকাণ্ডে নিজেকে বিলিয়ে দেবেন। দুই হাজার এগারো সালে স্বামী মারা যাওয়ার পরে গ্রামে ফিরে যান, শুরু করেন টেকসই জীবনযাপন। পরিবেশ রক্ষা ও টেকসই জীবনযাপনের ক্ষেত্রে অসামান্য অবদান রাখায় দুই হাজার পনেরো সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পদকে ভূষিত করে।